হযরতে ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের গভর্নর হলেন, মিশরের খাদ্যমন্ত্রী হলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম এবার যখন ত্রাণ দিতে শুরু করলেন, ত্রাণ ত্রাণ দেওয়া শুরু করলেন, ত্রাণ লাইন ধরে ধরে মানুষ ত্রাণ নিচ্ছিল। এক যুবক এসে লাইনে দাঁড়ালো। এই যুবককে যখন ত্রাণ দেওয়ার সময় হলো, এই যুবক বললেন, জিদনি ইয়া আমিরাল মুমিনিন, আমাকে একটু বাড়িয়ে দেন, মন্ত্রী মহোদয় আমার একটু বেশি দেন। সুবহানাল্লাহ বললেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, যাও, ওজন বেশি চাচ্ছে তা তাকে আরে আরেক শ মাল বেশি দিয়ে দাও, আরেক শ গম দিয়ে দাও। এবার দ্বিতীয়বারে সে বলল, জিদনি, আরেক শ দিয়ে দেন। হযরত আমিরুল মুমিনিন হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, আরেক শ দিয়ে দাও। এবার বলল, আরেক শ আমাকে আরেক শ দিয়ে দেন, আরেক শ দিয়ে দেন, আরেক বাটখারা দিয়ে দেন। এবার হযরত ইউসুফ বললেন, তোমাকে আর কত দিব? এবার ওই যুবক বলল, লাউ আরিফতানি, যদি আপনি আমাকে চিনতেন। সুবহানাল্লাহ, যদি আমাকে আপনি চিনতেন তাহলে অনেক দিতেন, অনেক দিতেন। যদি আমাকে চিনতেন তাহলে অনেক দিতেন। লাউ আরাফতানি, যদি আপনি আমাকে চিনতেন তাহলে অনেক দিতেন। হযরত ইউসুফ জিজ্ঞেস করলেন, কে তুমি, তোমার এমন চিনার কি হলো? আমি ওই বাচ্চা, আমি ওই যুবক যে বাচ্চা আপনার ছোটবেলায় আপনাকে বারাত বলে সাব্যস্ত করছিলাম। যখন আজিজে মিসরের স্ত্রী জোলাইখা যখন আপনাকে অপবিত্র অপবিত্রতার জেনার অপবাদ দিয়েছিল, তখন আমি বলছিলাম আপনি পবিত্র। সুবহানাল্লাহ বলেন। কে বলছিল? মনে আছে আপনার? আপনাদের মনে আছে ওই কথা? হ্যাঁ, এক বাচ্চা কি বলছিল? যদি তার জামা পেছন থেকে ছেঁড়া হয় তাহলে সে সত্যবাদী, আর জামা যদি সামনে থেকে ছেঁড়া হয় তাহলে সে মিথ্যাবাদী। আর আজিজ মিসর দেখলো জামা পেছন থেকে ছেঁড়া। সুবহানাল্লাহ বলেন। ওই বাচ্চা রব্বে করিম তাকে কথা বলিয়েছেন, লেকিন সেদিন সে কেন বলল না জোলাইখা মিথ্যাবাদী, ইউসুফ সত্যবাদী? এটা না বলে কেন এই হিলা করলেন? জামা সামনে থেকে ছেঁড়া হলে, সামনে থেকে ছেঁড়া হলে মিথ্যাবাদী, পেছন থেকে ছেঁড়া হলে সত্যবাদী। এটা কেন বললেন? এটা এই জন্য বললেন, কারোর সামনে কারোর দোষ বলতে হয় না। সুবহানাল্লাহ বলবেন। কারোর সামনে কি করতে হয় না বলেন? ওই ছেলে কি বলল? আমি ওই যুবক, আমি ওই বাচ্চা, যে বাচ্চা তোমাকে সেদিন জোলাইখার অপবাদ থেকে পবিত্র বলেছিল। আল্লাহ তাআলা এবার হযরত ইউসুফকে ওহী পাঠালেন, ইউসুফ তুমি কি করছো? ওরে বেশি দিলা কি লেগা? সবারই দিছো একশো একশো একশো, তারে দিছো একশো শ, তারে একশো শ দিলা কি লেগা? আল্লাহ মাফ করে দেন, ও আমারে বারাত জাহের করছিল আমার ওর ছোটবেলায়।
আল্লাহ তাআলা বললেন, ইউসুফ, জীবনে একবার যদি এক বাচ্চা, তাও অবুঝ বাচ্চা, একবার বারাত জাহের করার পরে, তোমাকে পবিত্র বলার পরে যদি তুমি তাকে খুশি হয়ে এতগুলো দিয়ে দিতে পারো, আমার আখেরি জামানার নবীর উম্মতরা ডেলি পাঁচবার আমাকে বারাত জাহের করবে। ওরা দাঁড়িয়েও বলবে সুবহানাল্লাহ, ওরা রুকুতে গিয়েও বলবে সুবহানাল্লাহ, ওরা সেজদায় গিয়েও বলবে সুবহানাল্লাহ। ওরা আমাকে শুধুই বলতে থাকবে আনতা মুবাররা আন জামির রাদাইল, ওরা শুধুই বলতে থাকবে আপনি পবিত্র, আপনি মহাপবিত্র। এবার বলো তো আমি ওদেরকে কি কি দিব?